বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী ও দ্বিতীয় বৃহত্তম শহর চট্টগ্রাম। পাহাড় ও সমুদ্রে ঘেরা চট্টগ্রাম জেলা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। নানান ঐতিহ্য ও ভিন্ন সংস্কৃতি উপভোগ করতে প্রতিদিন বহু পর্যটক ভ্রমণ করে থাকেন এই জেলায়। তেমনি পান্থলিপির সাথে এবারে ভ্রমণ যাত্রা বন্দরনগরী চট্টগ্রামে। আজকের ভিডিওটিতে দেখানোর চেষ্টা করব চট্টগ্রাম জেলার নানান দর্শনীয় স্থান। তাছাড়াও এই ভ্রমণের সম্পূর্ণ একটা গাইডলাইন পেয়ে যাবেন এই ভিডিওটিতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে একসাথে ঘুরে আসি চট্টগ্রাম জেলা থেকে। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত চট্টগ্রাম জেলা পাহাড়, সমুদ্র এবং পুরনো ঐতিহ্যের কারণে অন্য সব জেলা থেকে চট্টগ্রাম জেলাটি অন্যতম। চট্টগ্রাম জেলার পুরনো ঐতিহ্য দেখার খোঁজে আমার প্রথম গন্তব্য সেন্ট্রাল রেলওয়ে বিল্ডিং, যেটি সিআরবি নামে বেশ পরিচিত। সিআরবি চট্টগ্রাম জেলার কোতোয়ালি থানার অধীনে টাইগার পাস সংলগ্ন পাহাড়ি এলাকায় অবস্থিত। চট্টগ্রাম শহর থেকে এখানে আসতে সিএনজি ও অটোরিকশা পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আমি এখন চট্টগ্রাম সিটিতে আছি। তো ভাবলাম যে পুরনো কিছু ঐতিহ্য আপনাদের সাথে শেয়ার করি বা দেখাই। এখন আমি আছি সিআরবি রেলওয়ে যেটা বলে, এটার মহাব্যবস্থাপকের কার্যালয়ে আছি। তো অনেক পুরাতন একটা ভবন এটা। এইটা মূলত ব্রিটিশ আমলে এটা নির্মাণ করা হয়েছে।
এই ভবনটি বাংলাদেশ পূর্বাঞ্চলীয় রেলওয়ের মহাব্যবস্থাপকের নিয়ন্ত্রণ কার্যালয়। সতেরোশো ষাট সালে ব্রিটিশ শাসকরা নবাব মীর কাসিমের কাছ থেকে চট্টগ্রামের নিয়ন্ত্রণ নিয়েছিল এবং ভারত বিভাগের আগে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত এটি শাসন করেছিল। তাদের শাসনকালে ব্রিটিশরা তাদের প্রশাসনিক কাজের সুবিধার্থে বেশ কয়েকটি ভবন তৈরি করেছিল এবং এই বিল্ডিংগুলির মধ্যে একটি হলো সিআরবি।
বর্তমানে এটা বাংলাদেশের রেলওয়ে কর্তৃক পরিচালিত হচ্ছে। বাংলাদেশ রেলওয়ে থেকে এটাতে কার্যক্রমগুলো পরিচালনা করা হয়। তো এখানে যদি আপনারা আসেন পুরো এরিয়াটা ঘুরে দেখতে পারেন।
আঠারোশো সাতানব্বই সালে নির্মিত এই ভবনটি বন্দরনগরীর প্রাচীনতম ভবন। এছাড়াও কেন্দ্রের চারিদিকে রয়েছে শিরিষতলা নামে একটি প্রশস্ত মাঠ, যেখানে প্রতি বছর পহেলা বৈশাখ, পহেলা ফাল্গুন সহ ইত্যাদি ঐতিহ্যবাহী উৎসব আয়োজিত হয়ে থাকে। বেশ কয়েকটি পুরাতন আলবিজিয়া লেবেক গাছ দ্বারা বেষ্টিত এই উন্মুক্ত মঞ্চটি, যেটিকে বাংলায় শিরিষ গাছ বলা হয়।
সিআরবির এই আশেপাশে আসলে আপনারা একটা চমৎকার জিনিস দেখতে পারবেন, আমার কাছে খুবই ভালো লেগেছে। রেলওয়ের একটা ইঞ্জিন, পুরাতন ইঞ্জিন এখানে রাখা আছে।
জিনিসটা দারুণ। চট্টগ্রামে আসলে আপনারা অবশ্যই এই জায়গাটা ঘুরে দেখতে পারেন।
পুরনো ঐতিহ্যের প্রতি আগ্রহ থাকলে এই মনোরম জায়গাটিতে কিছুটা সুন্দর মুহূর্ত কাটাতে পারেন। সিআরবিতে কিছুটা সময় কাটানোর পর এখন আমার গন্তব্য চট্টগ্রাম ওয়ার সিমেট্রি।
আমি এখন ওয়ার সিমেট্রিতে আছি। এইটা মূলত চট্টগ্রামের দামপাড়াতে অবস্থিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের কবরস্থানের এখানে আছি। মূলত এটা কমনওয়েলথ থেকে এটা পরিচালনা করা হয়। তো আমাদের বাংলাদেশের যে জমিটা তারা ইউজ করেছে এই জন্য কিন্তু একটা ফি দিতে হয়। নিরানব্বই বছরের জন্য এটা লিজ নেওয়া আছে। তো কমনওয়েলথ দেখাশোনা করে।
সাধারণত এটি কমনওয়েলথ যুদ্ধ সমাধিক্ষেত্র নামে বেশ পরিচিত। সমাধি এলাকার সবুজ বৃক্ষ আর পাতাবাহারের বেষ্টনী দিয়ে ঘেরা। পাহাড়ি রাস্তার কিছুটা ঢালু আর কিছুটা সমতল ভূমিতে গড়ে উঠেছে এই সমাধি। সম্পূর্ণ সমাধি এলাকার পরিবেশ একই সাথে মনোরম, গুরুগম্ভীর এবং শান্ত। ওয়ার সিমেট্রির প্রবেশপথের মূল ফটক থেকে সামান্য পথ হেঁটে গেলেই চোখে পড়বে লাল ইটের গাঁথনির দুটি ছোট গির্জা ও মেটাল গেট।
এটা হচ্ছিল ওয়ার সিমেট্রির গেট।
গেট থেকেই সমাধিস্থলের মাঝ বরাবর একটি ক্রুশ চিহ্নিত বেদি চোখে পড়বে। ওয়ার সিমেট্রির বাইরে খোলা মাঠ এবং সুন্দর বাগান আছে। মনোরম প্রাকৃতিক পরিবেশ গড়ে ওঠা এই সিমেট্রিতে চল্লিশ জাতের বৃক্ষরাজি রয়েছে। সমাধিস্থলে চোখে পড়বে অতি যত্নে সংরক্ষিত কবরের সারি। প্রতিটি কবরের গায়ে লেখা আছে শহীদদের নাম, পরিচয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে ব্রিটিশ সেনাবাহিনী এই সমাধিসৌধ প্রতিষ্ঠা করে। এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত সৈন্যদের প্রায় চারশোটি সমাধি ছিল। তবে বর্তমানে এখানে সাতশো একত্রিশটি সমাধি বিদ্যমান রয়েছে, যার সতেরোটি অজানা ব্যক্তির। এখানে বিভিন্ন দেশের সৈন্যদের সমাধি বিদ্যমান রয়েছে। এদের মধ্যে কিছু উল্লেখযোগ্য দেশ হল জাপান, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, পূর্ব আফ্রিকা, পশ্চিম আফ্রিকা, নেদারল্যান্ডস ইত্যাদি। কোলাহলমুক্ত এই সমাধি এলাকায় দর্শনার্থীদের উন্মুক্ত প্রবেশাধিকার থাকলেও এখানে বসা নিষেধ।
আপনারা যারা এই ওয়ার সিমেট্রিতে আসবেন একটু সময়টা মাথায় রাখবেন। এটা সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত খোলা থাকে। এরপরে হচ্ছিল একটা সময় বিরতি থাকে। তারপরে হচ্ছিল আপনার আবার তিনটা থেকে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। তো এই টাইমিংটা যারা মেনটেন করেন তাদেরকে আমি জিজ্ঞেস করছিলাম যে এর বাইরে কোনো ঢোকার বা এর মধ্যে কোনো ঢোকার কোনো স্কোপ আছে কিনা, বললো যে না, তালা মারা থাকে। তো আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন যে কোন সময়টাতে আসা যায়।
ওয়ার সিমেট্রি দেখা শেষে এখন আমার গন্তব্য পারকি সমুদ্র সৈকত। আপনারা সরাসরি পারকি সমুদ্র সৈকতে যেতে চাইলে একটা সিএনজি ভাড়া করতে পারেন। সেক্ষেত্রে ভাড়াটা দামাদামি করে নেবেন।
পারকি সমুদ্র সৈকত চট্টগ্রাম শহর থেকে প্রায় তিরিশ কিলোমিটার দক্ষিণে আনোয়ারা উপজেলায় অবস্থিত। চট্টগ্রামের নেভাল একাডেমি থেকে কর্ণফুলী নদী পেরোলে পারকি সমুদ্র সৈকত পড়ে। পারকি সমুদ্র সৈকত যাওয়ার পথে দেখা মিলে অন্যরকম এক দৃশ্য। বিচে ঢুকার পথে সরু রাস্তার দুপাশে সারি সারি গাছ, সবুজ প্রান্তর আর মাছের ঘের দেখা যায়। সৈকতে কক্সবাজার সমুদ্র সৈকতের মতো অসংখ্য ঝাউ গাছ রয়েছে।
আমি মূলত এখন পার্কের বিচে আছি। আপনারা যদি কখনো আসেন পার্কের বিচে, চমৎকার একটা মুহূর্ত কাটাতে পারবেন। আর আমি সাজেস্ট করবো বিকালের দিকে আসবেন, তো চমৎকার একটা জায়গা। আর সমুদ্রের পাড়ে আসলে তো সবারই ভালো লাগে, এটা তো সবাই আসলে যারা সমুদ্র প্রেমী তারাই জানে। আরো মূলত হচ্ছিল বিচ হাইকিং করে সমুদ্রের প্রতি আরো ভালো লাগাটা কাজ করছে। তো আপনারা যদি আসেন অবশ্যই সমুদ্র উপভোগ করবেন।
এই সৈকত থেকে সূর্যাস্তের দৃশ্য দেখতে বহু পর্যটক ভ্রমণ করে থাকেন। এছাড়াও পড়ন্ত বিকেলে সৈকতের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে হেঁটে বেড়ানোর আনন্দ উপভোগ করতে পর্যটকরা এখানে এসে থাকেন। মূলত শীতকালে বঙ্গোপসাগরের সৌন্দর্য দেখতে পর্যটকদের ভিড় বেশি হলেও বছরের অন্য যে কোনো সময়েও নিরিবিলি সমুদ্রের সৌন্দর্য উপলব্ধি করতে চাইলে হাতে কিছুটা সময় নিয়ে চলে যেতে পারেন দেশের অন্যতম বড় এই সমুদ্র সৈকতটিতে, আর কাটাতে পারেন দারুণ কিছু মুহূর্ত।
আমি একটু আগে একটা নির্জন বিচে ছিলাম, ওইটার থেকে এখন আমি পুরাতন বিচে আসছি। ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই। চমৎকার একটা স্ট্রাকচার বানাইছে। আমার সামনে আছে ছোট দুই ভাই, সীমান্ত ও দীপান্ত। সুন্দর একটা জিনিস বানাইছে। তো তোমাদের বাসা কোথায়?
আমাদের বাসা আমেরিকা।
নাগরদোলা আছে এখানে, আর এখানে বাচ্চাদের খেলাধুলা করার জন্য অনেকগুলা জায়গা আছে। আমার কাছে খুব একটা ভালো লাগে নাই, অনেস্টলি বলতেছি, অনেক নোংরা অবস্থায় আছে। পারকির বীচ দেখা শেষে এখন আমি চলে যাচ্ছি।
পারকি সমুদ্র সৈকতে অনেকটা সময় কাটানোর পর আপনারা চাইলে কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত বন্দরনগরী চট্টগ্রাম থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দক্ষিণে অবস্থিত পতেঙ্গা সমুদ্র সৈকতটি থেকে ঘুরে আসতে পারেন।
তো আমি পারকির বীচ থেকে এখন পতেঙ্গা বিচে আসলাম। অনেক সুন্দর একটা জায়গা। গতবার যখন এসেছিলাম তখন অনেক মানুষ ছিল, কিন্তু এবারকার কোনো মানুষ দেখতে পারলাম না। হয়তো দুপুর এই জন্য বিকালের দিকে মানুষ আসবে। তো চমৎকার একটা জায়গা, এখানে যদি আসেন অবশ্যই আপনারা বোট রাইড নিতে পারেন। অনেকে বোটে করে বিকেলের দিকে ঘুরে। তো আপনারা যদি আসেন এখানে অবশ্যই এনজয় করবেন।
এইখানে আসলে দেখা মিলবে চট্টগ্রাম বন্দরের জন্য অপেক্ষমান সারি সারি ছোট বড় জাহাজ। এছাড়াও এখানে স্পিড বোটে চড়ে সমুদ্র ঘুরে বেড়ানোর সুযোগ রয়েছে। আপনারাও আসতে পারেন আর ঘুরে দেখতে পারেন এই সমুদ্র সৈকত।
বাংলাদেশে যতগুলো পর্যটন স্থান রয়েছে তার মধ্যে চট্টগ্রাম জেলা অন্যতম। ভাষা ও সংস্কৃতির জন্য বৈচিত্র্যময় এই জেলাকে প্রাচ্যের রানী হিসেবে ডাকা হয়। এছাড়া পাহাড়ি প্রাকৃতিক সৌন্দর্য এবং সমুদ্রের দারুণ সব দৃশ্যে মুগ্ধ হতে ভ্রমণপ্রিয় পর্যটকগণ প্রায় প্রতিদিনই এই জেলায় ভ্রমণ করে থাকেন। চট্টগ্রাম জেলাকে কেন্দ্র করে ভ্রমণ পরিকল্পনা সাজিয়ে ঘুরে আসতে পারেন আপনিও। বন্ধুরা, আজ আর কথা বাড়াচ্ছি না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর এমন নতুন নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখতে পারেন। তাহলে দেখা হবে পরবর্তী কোনো পান্থলিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
I ain't gonna give up. Got too little time, I'ma live up.